খাবার আমরা সবাই মিলে খাবো, আপনারা দেখুন।
হ্যালো, আজকে আমরা পিকনিক করতেছি, আপনারা দেখুন। কিছুক্ষণের মধ্যে আমাদের রান্না শুরু হয়ে যাবে।
কথা আসছিস কি বাল করতে
বৃষ্টি পড়তেছে।
তো গাইস দেখুন, পিকনিক কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে রান্না বাড়া। তো দেখুন অনেক সদস্য আছে পিকনিকে।
পিকনিক দিনই শেয়ালাও তিনজন।
আমাদের রান্না কিছুক্ষণের মধ্যে ধরে আমাদের পিকনিক শুরু, এখনই শুরু।
হলদি
দেখেন এখনই মাখাচ্ছে।
অঙ্ক না, পশু হাটের খাতা।
হ্যাঁ দেখেন আমি মাখাচ্ছে।
এটা পশু কি কাতলা, এটা পশু হাট। খালি কেউ কথা বলে, কথা কথা কোনো
এই বৃষ্টিতে বৃষ্টি হচ্ছে। চেয়ার ধরে উঠে দিয়েছে, চল।
সাইন পড়
তো নাই, ধর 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 তোরা
আর খাটিয়ে ধরে
ভিডিও করছে।
আমার পিকনিক শুরু হয়ে গেছে। আমাদের আমি ঘরে চলে এসেছি। আমাদের এখানে
তো গাইস আমাদের খিচুড়ি ডাউল বাদেই হবে ইনশাল্লাহ।
রান্নাটা ভালো হয়।
সেই আমরা প্লেট প্লেট চাটে খাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ, প্লেট প্লেট চাটে খাচ্ছিলাম আমরা। সব রান্না করে সে লাগতেছিল, তানজিলা জানে আর আমি জানি।
এই কাশিমের রান্নাটা
হ্যাঁ, খেয়ে না হাতি লাগছে ভালো।
না খাইনি। আরে কারণ ডাল বেলকে তো কইছে।
তো গাইস আমাদের ডাউল রাখা হয়েছে পকেটের মধ্যে। তো পকেটের মধ্যে অল্প অল্প করে বাইর করা হচ্ছে।
এখন নাইট ভিডিও
হ্যালো গাইস, চলো দরকার। হ্যালো গাইস, আরো পেঁয়াজ হচ্ছে।
মনে হয় পিছু দাও, এদের পিছু
চুপ করে চুপ করে না, ভিডিও করতে হবে তাই না? ভিডিওটা ভাইরাল করতে হবে, ভাইরাল সাথ দিতে হবে।
ভিডিও যদি ভাইরাল হয়।
তারা কথা
সারা বৃষ্টি নামলেন না।
ঠিক আছে।
জোরে বৃষ্টি হচ্ছে।
বাংলা দাদা খালি ভিডিও করে বেড়ায়।
কি এসে জানো?
যারা বাংলা তারা ভিডিও করে।
মহিলা ভিডিও চলতেছে।
দেখেছে মাহের তো খুব ভালো হতে পারছে। আচ্ছা
দুনাটা বিচারা সবই করে
না
তো গাইস আমাদের খিচুড়ি এখন মাখানো শেষ, তো এখন রান্না শুরু হবে।
বৃষ্টি কমে গেছে।
তো বৃষ্টি আমাদের কমে গেছে, বৃষ্টি একটু নামছিল।
জায়গাটা ভিজা না একটু।
ঢোল বাজাও, ঢোল বাজাও,
এই
ঢোল বাজাও,
আমাদের রান্না কিছুক্ষণের সময় শুরু হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে রান্না করি। হ্যালো গাইস, আমাদের রান্না এখন শুরু হয়ে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। হ্যালো গাইস, রান্না এখন শুরু হয়ে যাচ্ছে,
শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে, আপনারা খালি দেখতে থাকুন।
একজন জাল দে, একজন ভালো করে জাল দে।
আমাদের সুলতান বাবা কিভাবে রান্না করি।
আরে মোহনে নিয়ে ভালো করে জাল দে।
টমাটার বড় মাছটা, টমাটার বড় মাছটা। এই তো হয়ে গেছে।
আমাদের আগুন ধরানো হয়ে গেছে।
আমাদের কিছুক্ষণের জন্য রান্না শেষ হয়ে যাবে।
কিছুক্ষণের মধ্যে রান্না শুরু হয়ে যাবে। এ সজ্জা।
গাইস দেখুন আগুনটা ধরানো হয়ে গেছে, একটু পানি একটু কমতেছে। পানি দেওয়ার পর কয়েক সময় আর ভাত হয়ে যাবে, আপনারা খাবেন ও দেখবেন।
একটু পানি দে,
এই যে বলে মেসি, এই যে বলে মেসি।
কি রে বৃষ্টি নামলো করছি, কিন্তু তাও বৃষ্টি নামছে। শীতকালে বৃষ্টি হলে তো ঠান্ডা লাগে। দেখুন বৃষ্টির আবহাওয়া।
আমি থাকবো
বৃষ্টি হচ্ছে বলে আমরা ঘরের কোলে আসি। আগুনটা নিভে যাচ্ছে, কারণ বৃষ্টি ফুটা ফুটা পরে আগুনটা নিভে যাচ্ছে, তার জন্য নিভে গেছে।
সাথে ধরে যদি বৃষ্টিটা পড়ে না।
গাইস, আমাদের ভাত হতে আরো 10-15 মিনিট, 10-15 মিনিট পর আমরা আবার আসবো ভিডিও করতে।
বুঝছিস?
আমাদের রান্না কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে।
খিচুড়ি খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি রে, খিচুড়ি আর
ওই মাখাটা কাটায়, ওই মাখায় ওই রাধে একবার আমরা খাইছি।
আর তুমি ধুয়ে নিয়েছো? ও ধুয়ে নিয়েছো। সবাই সব কলে দেওয়া হয়েছে খাবার, আমরা সবাই মিলে খাবো। আপনারা দেখুন।
এ ওরে মতো সব বক্স আনা যাবে নি।
রে হ ওরে মতো
বক্স টক্স বাদ।
দাদা কষা দিয়ে আম গাছের নিচে ভালো হয়।
কয়জনে করতেছিস? তিনজনে। ঠিক আছে। মাছ কি করলি? এ খিচুড়ি ভাত।
ম্যাগি মশলা যদি এখন দিতে ম্যাগি মশলা দিলে ভালো লাগে না? ভালো লাগে।
আজকে আসবো।
দেখে তো ধবধবা জানতে দরকার নেই। এদিকে তো খেলা যদি
দোকান খোলা সত্যি দরে নিষেধ নয় তো
নিচে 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 নিচে
খুব জোরে আস্তে আস্তে জাল দিচ্ছে।
নিচে নিচে লাগাইছে না সেটা দেখ। দিকে তুই আস্তে আস্তে জাল দে। পানি ফুটে গেছে তো বাড়িতে খিচুড়ি যাচ্ছে।
কি দেখেছ নি খাচ্ছে?
খিচুড়ি।
তার কট্টে দেছে।
আমি দিইনি।
কার সাথে কট্টে দেছে?
আমি যাই এক গ্লাসের অর্ধেক ওই ওরা তো
মানুষ মেলাইতে হয়ে গেলাম। হবে নি তো আবার।
দিল্লি তো খাবা।
যাবেন কেন বসে তাহলে সেদিন বলে রাধে ছিল যে কিছু দেনার কিছু
বেশি জোরে জোরে জাল দিস.
আমি তো জানি।
পাতলা পাতলা দিস ওর
ভাতাটাই তো।
ও যাবে না।
আর সবাই হাতে কয় না গো?
না
বন্ধু মনে হয়।
না মানে মুখে
ওই চামচটা গেলাস কয়টা খেয়ে দেখ ফটেছে না ওই ওই খেয়ে দেখ।
দেখ সাইড পট পট করে দে, সাইড দেখ পট পট করে দে, সাইড হুম ইয়ে আছে।
না।
না মানে সব
ও হ্যাঁ যাবে না।
আমাদের শেষ, এটা শেষ, এটা খড়পালা, আপনারা খান। এই আমাদের একজন সিঙ্গারা খাচ্ছে আর একজন ফুড আছে,
এই আর জল দিস না রে, হয়ে গেছে।
একজন চামচ নিয়ে চাউল খাচ্ছে,
আরে মনে
আর একজন হাড়ি করে ফুটে তাই খাচ্ছে।
দুর্গা পোড়াতে ভালো লাগে তাই না?
পুরো আমার ভালো লাগে।
তো বেশি
রান্না শেষ।
ওই যে গান আছে,
এই দেখুন ভাত, এই দেখুন ভাত।
এখন খাওয়া দাওয়া হবে গাইস। সবজির বাইরে দেন।
সে মাছ কি করে কি?
আমার
কত ঝাল আছে, আবার ঝাল খাবি? ঝাল বেশি খেতে পারবে না।
হুম।
হ্যাঁ, এই যে তোমার ঠান্ডা কি দেবো না? ঠিক আছে,
আমি খাবার না হাত দিয়ে
খাও।
কি করে ভাঙতাম খাইনি।
এই যে সামনে লাগিয়ে বাবা। হ্যাঁ,
তুই বাইরে তো আমি
ও সামনে করে দিলি না?
সব শুরু হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখনই সব খাবার চলে আসছে।
হ্যালো গাইস, আমার দাদি ভাত দিচ্ছে আমার ভাই।
এটা বাটি নিয়ে গেছে।
আগে বাসনা কিছু কি বাসনা আছে? এই এই কি একটা গন্ধ আছে।
খাতে কেমন হয়েছে?
বাড়ি বাটি নিয়ে এসতেছে।
এই বাজিদ, এই জায়গায়, এই জায়গায়। দাদি, এই দাদি, ভাতটা সরা।
কি আসলে
শোন, এই দেখো। এই দেখো।
কামদুলা করে দিতে হবে।
এই দেখো। আমি আর দেবো। হ্যালো গাইস,
এত ঝাল যদি
সবাই খেয়ে ফেলছে। তারপরে পরে দেখা হবে। তাহলে গরম হবে না, ঠান্ডা। হ্যাঁ, ঠান্ডা। আমি তো
ওর রান্না বলে খুব ভালো বলে, ওর মা গল্প করে। এই বিসমিল্লাহ কইছিস তোরা?
আমি খালি একটু খাইছি।
খাও।
আমি তো
হ্যাঁ ভাইয়া খা।
তোরা
কয়দিন পরে আবার পিকনিক হবে, আর কয়দিন পরে আবার পিকনিক হবে।
নুন হলে হালকা আমি খাইবে, নুন দিয়ে আর কই আর নুন দিয়ে শুধু খেয়ে লাগে।
তানজিলা এই যে করা দিছি আমি সবাই তোর দেবো না। খা যে যা খাস খা।
আমার টান এটা
হ্যাঁ
ভাত
আমার তো বাড়ি দিয়ে চাল আমি চার কটা চাল নিয়ে এসি।
পাগল, এ কতটা দিনে চালি বাবা।
একটা চাল নিয়ে এসে
আর আমার তিনজন হলো।
সে এখন মাঠে
মাঠে করতে।
আমার একটু ই আছে হালকা।
রিমন
ঝাল দে, ঝাল দে, খাতে পারছি না, আবার ঝাল।
রিমন দা, রিমন দা।
রিমন গুলাকে ডাকতেছে বা।
গাইস, এই খিচুড়ি হেভি হয়েছে, আপনারাও খেতে পারেন।